নমস্কার, প্রবীরানন্দ শাস্ত্রী বলছি। আজকে সংক্ষেপে বুধাদিত্য যোগ সম্বন্ধে বলছি। তা বুধাদিত্য যোগটা কি? তার মানে রবির সাথে বুধ যুক্ত থাকা অবস্থা, একই ঘরে রবি এবং বুধ একই সাথে অবস্থান করছে। তাহলে রাশিচক্রের দ্বাদশটি ঘর, এই প্রত্যেকটা ঘরেই রবি এবং বুধ ক্রমান্বয়ে যাবে। তা যখন তারা যে কোনো ঘরে যুক্ত থাকবে, তাহলে কি বুধাদিত্য যোগ হবে? না, সেই বুধাদিত্য যোগ মোটেই বলশালী হবে না। তাহলে বলশালীটা কিভাবে হবে? না, বুধ হলো ন্যাচারাল জোডিয়াকের তৃতীয়পতি বুধ। এই বুধকে বলছে ইম্যাচিওর বুধ। আর ন্যাচারাল জোডিয়াকে ষষ্ঠপতি বুধ, এই ষষ্ঠপতি বুধটা হচ্ছে ম্যাচিওর বুধ। তাহলে রবির সবচেয়ে নিকটতম গ্রহ হচ্ছে বুধ, মহাকাশে এইভাবে অবস্থান করছে। তাহলে তাহলে বুধের ঘর হচ্ছে মিথুন রাশি। তাহলে এই মিথুন রাশিতে রবি বুধ যদি একত্রে হয়, তাহলে বুধাদিত্য যোগ বলশালী হবে। রবির ঘর হচ্ছে সিংহ রাশি, এই সিংহ রাশিতে যদি বুধ আর রবি থাকে তাহলে বুধাদিত্য যোগ। এবং বুধের ঘর কন্যা রাশি, এই কন্যা রাশিতে যদি বুধ আর রবি অবস্থান করে তাহলে বলশালী বুধাদিত্য যোগ বলে। তা বুধাদিত্য যোগ মানে বুদ্ধির বিচার। তা এই বুদ্ধিটা কার? না, এই বুদ্ধিটা হলো বুধ। বুধ হচ্ছে রিসিভিং কারক লর্ড, প্রত্যেকটা জ্ঞানকে, নলেজকে রিসিভ করে এবং প্রকৌশল ভাবধারা, যে ডিসিপ্লিন, ন্যায় নীতি, এইটা নির্ভর করে রবির ওপর। তাহলে বুদ্ধির দিক থেকে যে বুদ্ধিটাকে প্রয়োগ করা, সিস্টেটিক সিস্টেমেটিকভাবে ব্যবহারিক প্রয়োগ করা, প্রকৌশল ভাবধারাকে বজায় রাখা, সেইটা হলো রবির অধীনে। তাহলে রবি বুধ এই ঘরে অবস্থান করলে বুধাদিত্য যোগ পূর্ণতা পেল। এখন প্রশ্ন হলো যে এই রবির সাথে বুধ আছে এবং সেখানে যদি রাহু দৃষ্টি দেয়, তাহলে কি হবে? এই রাহু যদি ওই রবি বুধের সাথে যুক্ত থাকে তাহলে বুদ্ধির হানি হবে। যেমন যদি রবির ঘরে, যদি বুধের ঘরে, বুধের ঘরে মানে মিথুন রাশিতে বুধের ঘরে যদি রবি বুধ থাকে এবং সেখানে যদি রাহু অবস্থান করে তাহলে বুদ্ধির হানি ঘটাবে, বুধের বুদ্ধির হানি ঘটাবে। আবার সিংহের ঘরে যদি রবি বুধ এবং রাহু অবস্থান করে তাহলে তার যশোহানি হবে, এই রাহু যশোহানি ঘটাবে। আর যদি কন্যা রাশিতে এই রবি এবং বুধ থাকে বা বুধ রাহু যদি অবস্থান করে তাহলে চতুরতা বৃদ্ধি পাবে, ছলনার আশ্রয় নেবে। এই যে ম্যাচিওর বুধ, কন্যা রাশির বুধ ম্যাচিওর বুধ, এই ম্যাচিওর বুধের বুদ্ধির হানি ঘটাবে, অনেক ক্ষতি করবে। সুতরাং এই যে ছাত্ররা, ছাত্রদের কোনো স্টুডেন্টের দেখবেন যে তার মেরিট ভালো, কিন্তু তার দুষ্টুমি বুদ্ধি, চতুরতা বুদ্ধি, ফাঁকিবাজি দেয়া বুদ্ধি, শর্টকাট পদ্ধতিতে সব কিছু করা, তৈরি করা, এইগুলো রাহু যদি অ্যাসপেক্ট করে তাহলে সেই সমস্ত জাতক জাতিকার এই ধরনের বুদ্ধির হেরফের হয়। তখন তখন যারা খুব জ্ঞানী জ্যোতিষী তখন তারা তার প্রতিকারটা করে থাকে। সুতরাং অন্য জায়গায়, এবং শুধু তাই নয়, রবিবুধ একত্রে আছে এবং সেখানে রাহু দৃষ্টিও দিচ্ছে, সেখানেও তার বলবত্তা হানি ঘটাবে। নমস্কার, আজকে এই পর্যন্তই বললাম।